Israel Hamas যুদ্ধবিরতির প্রধান একটি শর্ত বন্দীদের মুক্তি দেয়া। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরে হামাস ইসরায়েল আক্রমণ করে যাদের অপহরণ করেছে এবং যেসব ফিলিস্তিনি ইসরায়েলে বন্দী আছে তাদের মুক্তির ব্যাপারে চলছে নানামুখী দেন দরবার। শর্ত অনুযায়ী দ্বিতীয় ধাপে চার ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেওয়ার কথা জানিয়েছে হামাস। এর আগে যুদ্ধবিরতির পরপরই হামাস তিন ইসরায়েলিকে মুক্তি দিয়েছে এবং এর বিনিময়ে নব্বই ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এবার এই চার ইসরায়েলি নারী সেনার বিনিময়ে মোট দুইশো জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা ইসরায়েলের। যাদের মুক্তি দেওয়া হবে এদের মধ্যে একশো বিশ জনই যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি। অক্টোবর হামলায় এদেরকে দোষী সাব্যস্ত করে সাজা দিয়েছে ইসরায়েল। মুক্তি পাওয়া চার ইসরায়েলি নারীর তিনজনের বয়স বিশ বছর, বাকি একজন উনিশ বছর বয়সী। দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের আক্রমণে ষাট জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছিল। এদের মধ্যে পাঁচজন নারীকে অপহরণ করেছে হামাস। চারজনকে মুক্তি দেওয়া হলেও পঞ্চম নারী সেনা সদস্য আগাম বেরগারকে এখনও মুক্তির ব্যাপারে কোনো তথ্য জানায়নি ফিলিস্তিনির স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনটি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস অতর্কিতে ইসরায়েলে হামলা চালায়। এ হামলায় বারোশো ইসরায়েলি নিহত হয় এবং অপহৃত হয় দুইশো পঞ্চাশ জন। এদের মধ্যে অনেককে মুক্তি দেওয়া হলেও এখনও নব্বই জন হামাসের কবজায় আছে বলে ধারণা ইসরায়েলের। হামাস মূলত ফিলিস্তিনি বন্দি বিনিময়ে এদেরকে কাজে লাগাচ্ছে, তবে বন্দি থাকা অনেকেই বেঁচে নেই এমনটাও ধারণা করছে ইসরায়েল সরকার। অক্টোবর হামলার প্রতিশোধ নিতে গত পনেরো মাস ধরে ফিলিস্তিনে একের পর এক হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় সাতচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি মারা গেছে, এমন পরিসংখ্যান উঠে এসেছে ফিলিস্তিনির স্থানীয় স্বাস্থ্য বিভাগের নথিতে।